দর্শক, আমি জেবুন্নেসা আপনাদের জন্য মুরগির মাংস দিয়ে একটি সহজ এবং অনেক মজার একটি খাবার তৈরি করছি। এটি হচ্ছে Chicken 65। সাধারণত বলা হয় 65 মশলা, মানে 65 রকম মশলা দিয়েই এই খাবারটি তৈরি করা হতো। এখন একটু ফিউশন চলে আসছে। চলুন তাহলে দেখে নেই কিভাবে Chicken 65 তৈরি করতে হবে। এখানে আমি 2 কাপ মুরগি মাংস নিয়েছি। এখানে কোনো হাড় নেই, হাড় ছাড়া মুরগি মাংসগুলোকে আপনারা এভাবে টুকরো করে নেবেন। এই সাথে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ, সয়া সস 1 চা চামচ, দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা আধা চা চামচ, পাপরিকা এটা আমরা দিব 1 চা চামচ। এখানে ময়দা আছে, ময়দাটা আমি দিয়ে দিব 2 টেবিল চামচ। আর দিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেব 1 টেবিল চামচ। আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচের মতো দিবেন। অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে। আর দিচ্ছি একটা ডিম ফেটে আমি কিছুটা অংশ দিয়ে দিব, পুরো ডিমটা দিবেন না, এখানে অল্প পরিমাণে ডিম আমি দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা উপকরণ দিতে ভুলে গেছি, আপনারা কি বলতে পারেন কোন উপকরণ? হ্যাঁ, ঠিক বলেছে, এখানে আমি Confidence Salt টা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। এটা এখন আমি ভাজবো, যেহেতু আমি এখানে তেল গরমে দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেলেই ভাজতে হবে, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি এখন মুরগির টুকরোগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
দিচ্ছি সামান্য তেল, 1 চা চামচ তেল দিলেই হবে। আমি জাস্ট রসুনটা একটু ভেজে নেব। এই তেলে আমি 1 চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, সামান্য ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা মাংসগুলো, টমেটো কেচাপ 3 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আমি দিলাম। আর দিচ্ছি তিল, সাদা তিলটা আমি ব্যবহার করছি। সামান্য একটু লেবুর রস দিব, হাফ চা চামচ। ব্যাস হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন দিয়ে দিচ্ছি। পরিবেশনের সময় কিছুটা সাদা তিল। প্রিয় দর্শক, খুব সহজেই আপনারা Chicken 65 বাসায় তৈরি করে খেতে পারেন। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং Confidence Salt এর সাথেই থাকবেন।